হ্যাঁ, দুটো দাও। হ্যালো বন্ধুরা, welcome to my channel CreativeRikhiya. কেমন আছো সবাই জানিও। আমার শরীরটা খুব একটা ভালো নেই, খুবই শরীরের যন্ত্রণা, খুবই ব্যথা। আমি পরশু দিনকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমি অ্যাসাইনমেন্ট করছি। অ্যাসাইনমেন্টটা টোটাল কমপ্লিট করার পর লুট শিটে করেছি। এখন বলছে লুট শিটে হবে না, A4 পেপারে করতে হবে। তো আবার সেই A4 পেপারে লিখতে হবে। তো যাই হোক, সেটার জন্য কিছুটা সময় পাওয়া গেছে, এই নিয়ে টেনশন নেই, চাপ নেই। তোমরা সবাই কেমন আছো জানিও। এখন ঘড়িতে বাজে রাত্রি 9টা 9:34 মতো বাজে। 9:34-এ তো দেখলাম মনে হলো, হ্যাঁ। তো আমি ভিডিও করছিলাম, ভিডিও শ্যুট করছিলাম, কারণ আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। আর এত যন্ত্রণা, কালকে আমি লাইভেও আসতে পারিনি, কোনো কমিউনিটি পোস্টও দিতে পারিনি, শুধু ঘুমিয়েছি রাত্রিটা। মানে কালকে আমি সারা সন্ধ্যাটা শুধু ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি, আর ভিডিও করা ছিল ওইগুলো দিয়ে দিয়েছি। তো একটু কুটুমি করে দিন কাটছে আমার। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো আমাকে জানাবে। আর আমি আজকে একটা স্পেশাল ডিশ রান্না করব বলে এসেছি। এতক্ষণ ভিডিও করতে করতে সময় লেগে গেল। তো চলো তোমাদেরকে দেখাই আমি আজকে কি রান্না করব। এটা ভ্লগ আর ছোট আপডেট বলতে পারো, প্লাস একটা রেসিপি ভ্লগও বলতে পারো। চলো দেখাই, হ্যাঁ দেখতে থাকো ভ্লগটা। ছোট মধ্যেই রাখার চেষ্টা করছি, বেশি বড় করব না। চলো দেখাই। এই দেখো আজকে রাত্রিবেলায় রেসিপিতে কি আছে। আজকে আছে ছোলার ডাল। ছোলার ডাল রান্না করব। কড়াই বলছি, প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আর এই রেসিপিটা আজকে যার আবদারে হচ্ছে সে হচ্ছে নান আদার দ্যান, এই যে ছোলার ডাল খাবে। আর ঘুম পেয়ে গেছে গো বেচারা, আহারে। এ দুষ্টুটা, এ দুষ্টু সর। হ্যাঁ আটু আদা লাগবে। আচ্ছা, আর কি হবে? ছোলার ডাল তো হয়ে যাবে, আর কি খাবে?
আর লুচি খাবো।
আহা, কে খাবে গো আজকে রাত্রিবেলা ছোলার ডাল আর লুচি খাবে? আজকে ওনার কথা আজকে ছোলার ডাল আর লুচি খাবার। এই দেখো আমাকে আলু কেটে দিচ্ছে, বললো আমাকে আলুগুলো, আমি বললাম আলুগুলো কেটে দাও, আমাকে আলুগুলো কেটে দিচ্ছে। আর তোমাদেরকে একটা কথা বলি, ডালটা কিন্তু ওই সেদ্ধ করে রেখেছে। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর ফোনটা ওনাকে ধরতে বলি। দেখো তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি অল্প একটু জিরে দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা। তেলটা যেহেতু গরম আছে তাই আমি আদাটাও সাথে সাথে দিয়ে দেবো। শীত করছে, তোমরা এইভাবে দেখে ছোলার ডাল বানাতে পারো। এবার আমি আলুটা দেবো, যেহেতু আলুটা সেদ্ধ হয়নি।
আরে বাবারে, ফুটে গেছে। এবার আলুটা দিয়ে দেবো। হ্যাঁ, এই কালকে আমি সন্ধেবেলা কি করছিলাম একটু তুমি বলো।
নাক ডেকে ঘুমোচ্ছিল। আর কাল পরশু দিন সকাল সন্ধ্যে 7টা থেকে তারপর দিন ভোর 5টা অব্দি লেখালেখি করেছি। তারপরেই আবার কলেজ চলে গেছে 8টার সময়।
তারপর ওই লেখাটাও তো ব্যর্থ হলো, বললো ওইটা হবে না, A4 কাগজে লিখতে হবে। তুমি একটু ঘুমের এটা তো মানে ভিডিও করে নিতে পারতে সবাই একটু, যে নাক ডেকে কেমন ঘুমোচ্ছে। আর দেখো এরপর এর মধ্যে টমেটো দিয়ে দেবো। জানি না কেমন হচ্ছে, ছোলার ডালে আমি খুব একটা সেরকম পটু নয়। এরপরে আমি জিরে দেবো।
কি হচ্ছে?
হ্যাঁ, আর কিশমিশ দিয়ে রেখেছে, কারণ ছোলার ডাল তো একটু মিষ্টি মিষ্টি হয়। হলুদ, আর এই যে কিশমিশ, কিশমিশ এই যে সোনা খাবে আর খাবে না, ও খাবে না। এইবার কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার চিনি আর লবণটা তুমি দিয়ে দেবে তো, আমি এক হাতে ফোনটা ধরে আছি তো। এবার এটাকে একটু কষে নেবো, এটা কষা হোক ততক্ষণ আমি ফ্রন্টে আছি। আর উনি দেখো কি করছে, বেগুন কার জন্য ছাড়াচ্ছ?
আমাদের সোনামার জন্য।
ও কাঁচা বেগুন, এরকম বেগুনটা খোসা ছাড়িয়ে নিয়ে। আর হ্যাঁ, বেগুনের খোসা সম্পর্কে বন্ধুদেরকে যে বার্তাটা দেবে দিয়ে দাও,
বেগুনের খোসা ছাড়িয়ে সবসময় ইউজ করা ভালো, কারণ প্রচুর পরিমাণে ওষুধ দেয়, এটা আমাদের লাইফটাকে বিভিন্ন রোগে আক্রান্ত করতে পারে।
সেই জন্য আমরা বেগুনের খোসা ছাড়িয়ে নিই।
ধুয়ে দেবো তো?
হুম হুম, ও খোসাগুলো খেয়ে নেবে।
ধুয়ে দিয়ে দেবো তো? না, খোসা এখানে আমার আন্দাজ আছে।
আর একজন জিজ্ঞাসা করছিল যে একজন যদি কেউ একজন না, ধরো কেউ তোমার ভিডিওটা দেখে বললো ওই জায়গাটা এরকম কেন, তখন তুমি কি বলবে?
কোন জায়গাটা?
ওই জায়গাটা
ওই জায়গাটা বাসনের ইয়ে ছিল ওখানে,
চিনি কয়, চিনিটা দাও, লবণটা এনে দাও। লবণ এখানেই তো আছে, আর একটু চিনি দাও। এই ছোলা ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়। বলো কি বলছিলে?
আর টিকটিকির উৎপাতে
আর একটু চিনি দেবে, বেশি না, যেহেতু কিশমিশ দেওয়া হয়েছে, আর একটুখানি চিনি, লবণ।
থাক, আর দিতে হবে না, জানো আমি আর দিলুম না, যদি মিষ্টি হয়ে যায়। একবার জানো তো আমি ছোলার ডাল করেছিলাম, আর এত বিচ্ছিরি মিষ্টি হয়ে গেছিলো সে আমি আর নিজেই খেতে পারিনি। এটা কষানো হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। এবার ডালের মধ্যে একটু জল দেবো, এখানটা একটুখানি জল দাও, একটু জল দাও গো বাটিতে। ব্যাস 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 ব্যাস। দেখো, আর এইটুকু একটু জল, একটুখানি জল দিয়ে দিল। এটা তো এখনকার শুধু না, এটা তো থেকে যাবে, কাল সকালেও একটু খাবে। দাঁড়াও, এটা সিটি দিয়ে নেবো, একটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। এবার তোমাদের একটা সিক্রেট কথা বলবো, আসছি দাঁড়াও। হয়ে গেল, হয়ে গেল আমার, কি বলে এটা, ছোলার ডাল হয়ে গেল।
ছোলার ডাল।
আর এখানে ময়দা নিয়ে নিয়েছি, ময়দা মাখবো। আর কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা একটু ঠিক করে বসাতে হবে।
রানী,
এবারে ময়দাটা মেখে নিই।
রানিমা,
আর জানো তোমাদের কারা কারা আছে যারা ঘুগনি দিয়ে ভাত খায়? এখানে আছে একজন যে ঘুগনি দিয়ে ভাত খায়। ময়দাটা মেখে নেবো, ছোট্ট ছোট্ট পাতলা পাতলা করে কয়েকটা লুচি করবো, হয়ে যাবে। চলো আমি ময়দাটা মেখে নিই, তারপরে ফেরত আসছি। হ্যাঁ, আর হ্যাঁ, গরম জল রেখেছি, গরম জল দিয়ে করবো। ভুল করে ময়দাটা এটা আগে বসিয়ে দিয়েছে, কড়াইটা বসিয়ে দিয়েছে। তোমাদের সবাইকে জানাই শুভ বসন্তকাল। বসন্তকাল তো এসেই গেছে, পড়েই গেছে বলতে পারো।
বসন্ত এসে গেছে।
কি জানি বসন্ত এসে গেছে। আমার হাতটা, আচ্ছা তোমরা বলো তো আমার হাতটা কি কিছু হয়েছে? এই যে দাগগুলো আমার হাতে না হারপিক পড়ে গিয়েছিল জানো, সেই থেকে এই দাগগুলো হয়েছে। কেন হয়েছে কি জানি, হাতের মধ্যে হারপিক পড়ে গেছিলো, বেসিন পরিষ্কার করতে গেছিলাম। দাঁড়াও আসছি। এই দেখো, এই হচ্ছে আমার ছোলার ডাল, ছোট ছোট আলু দিয়ে। এই যে কে কে খাবে ফটফট চলে এসো। এখন আমরা খেয়ে নেবো, আর তোমরা এলে তোমাদেরকে করে দেবো। এই যা, আর এই যে ময়দা মাখা হয়ে গেছে, এই যে শুধু কপ কপ লুচিগুলো হবে আর পেটের ভেতর চল। এই যা, কোথায় গেল থালাটা দাও গো। ও দিয়েছি, প্রেসার কুকারটাকে ঢেলে নিয়েছি, রেখে দেবো। লুচিগুলো ভেজেই দিয়ে দেবো, এই বাটির মধ্যে দেবো। চলো আমি লুচিগুলো ভেজে নিই। তুমি কি একটু ফোনটা ধরবে?
একটু ধরো, চলো এসছি। এই দেখো তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এই যে আমার, এই দেখো তেল গরম হচ্ছে। টানটানা লুচি লুচি ফুলকো লুচি। যাক, তোমাদেরকে রাত্রে ব্লগ দেখানোর আমার ইচ্ছে ছিল, দেখিয়ে দিলাম। এসো না, আসছি দাঁড়াও। হ্যাঁ, সব কটা লুচি বেলবো। তুমি কি ছোলা ডাল দিয়ে লুচি খেতে ভালোবাসো না ঘুগনি দিয়ে?
ছোলার ডাল দিয়ে।
ও, ঘুগনি অতটা ভালোবাসো না?
ঘুগনি দিয়ে, ঘুগনি ভালো, ঘুগনি দিয়ে মুড়িটা বেশি ভালো।
আর ঘুগনি দিয়ে ভাত কে খায়?
আমার ভাই খায়।
ও আরেকটা জিনিস দিয়ে ভাত খায়, কি দিয়ে খায় বলো? কি সস?
কিষান সস।
আসলে একা থাকে তো, মানে যখন একা থাকতো।
আর গন্ধরাজ লেবু
ছেড়ে দিয়েছি। গন্ধরাজ লেবু তো রাত্রেও খায়। লুচিটা দেখাও সবাইকে।
দেখিয়ে দিল।
আমাকে না, আমাকে আর দেখাতে হবে না।
লুচি লুচি ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি।
এই তেল দিয়েই কালকে রান্না করব। এই মনা, দাও ডেচকিটা দাও। আনপ্রফেশনাল ক্যামেরাম্যানকে বলেছি ক্যামেরা ধরতে। এই যে লুচিটা একটু ছেঁকে নিয়ে একটু ছাঁচা কিনতে হবে।
আছে দিচ্ছ।
হয়ে গেল। চলো সব কটা লুচি বেলে ভেজে নিই, তারপর আবার ফেরত আসছি। যে আজকে এই যে লুচি ছোলার ডাল দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো। তুমি এখানেই খেয়ে, এখানে দাঁড়িয়ে এখানেই খেয়ে এখানেই বলো যে কেমন হয়েছে। এইটা দেখিয়ে আজকের ব্লগটা শেষ করবো এখানে।
ফ্যান্টাস্টিক।
চলে গেল, চলো। আর আমার এই যে এইটা আছে বাকি, এটা আমি মেখে বাকিটা লুচি করে নেবো, করে আমি খেয়ে নেবো। ওকে আগে দিয়ে দিলাম। কোনোদিন তো রিভিউ দেওয়া হয় না, ভাবলাম আজকে একটু রিভিউ দিয়েই দিই, যদিও নিজের রান্নার আর কি রিভিউ শুনবো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এটা একটা ছোট আপডেটও ছিল, অবশ্যই আমার ব্যাপারে।
তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাইকে শুভরাত্রি। ব্লগটা আজকেই পাবে, তাই তোমাদেরকে আজকেই বললাম শুভরাত্রি। আর আগাম কালকের জন্য তোমাদেরকে জানালাম নতুন দিনের নতুন আলো তোমাদের সবার জীবনে আলো সবার জীবনে আসুক, সবার জীবনে সবাই সুস্থ থাকো, আলোর মতো তোমাদের সবাইকার জীবন আলোময় হয়ে উঠুক, এটাই কামনা করি। টাটা, শুভরাত্রি।